সালাম আলাইকুম, ভালা আছইন নি?
ওয়ালাইকুম সালাম, ভালা।
অনো আউক্কা তুলা, আপনার লগে আলাপ আছে।
আমার লগে?
ইয়ো, আপনে মুরব্বি মানুষ।
আচ্ছা।
একটা জিনিস আমারে বুঝাইয়া দেইন না। জানি ফুলাফানোর ইয়ো খারাপ।
কিতা খারাপ?
চরিত্র খারাপ।
ফুলাফানোর না মানষর?
মানুষও মনে করো, ফুলাফান অইলে তো এরা তো মানুষ নায় নি। এরার পরিবেশ মানে ইয়েটা খারাপ, কিতা কইছি বুঝছেন? চরিত্রটা খারাপ, চরিত্র খারাপ বলতে কিলা কই আমি? মানুষর দিকে বেনজরে চায়, মানুষর বালা কাম দেখতে পারে না, কিতা কইছি বুঝছেন নি? মানে ইদানিং খুব সমস্যা চলে, খুব সমস্যা অর আর কি। ইলা যদি মনে করো চলে, তাইলে তো আমরার বইন ভাগ্নিও নষ্ট, ভাই ভাতিজা নষ্ট, কিতা কইছি বুঝছেন নি? ইলা চলবো না, আমারে একটু বুঝাইন না কেন আপনি?
বুঝার লাগে।
জি, জি।
তুমি যে ও বেজার অইতায় না?
না, বেজার নাই, আমি খুশ আছি। আচ্ছা, আচ্ছা। কউক্কা।
তুমি যে ও মানষর কথা মাতরা, মানষর চরিত্র ঠিক না। চরিত্র তো রে বাবা, আমরার কেউররউ ঠিক না।
কিলা বা?
কিলা এখন ইখান বুঝতে অইলে তুমারে কই কিলা। যেমন আমরা মানুষ হিসাবে সবর কিছু না কিছু চরিত্রর দিক দিয়া কমতি আছে। তুমার একটা প্রশ্ন, তুমার বুকুত আত দিয়া তুমি কও চাইন, তুমি একেবারে শতভাগ চরিত্রবান একজন মানুষ। তুমি তুমার বুকুত আত দিয়া অখানতা হাছা কথা।
100 বার, একবারে 100% আমি 100 বার, 100-র 100 আমি 100% শিওর আছি যে আমি চরিত্র আমার সঠিক।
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 এখন কিলা তুমার চরিত্র ঠিক নায়, আমি একটু বুঝাই, বেজার অইও না আমার।
কউক্কা।
তুমি তো মানুষ নায় নি?
জি, জি।
মানষর মাঝে তো অলি আল্লাহ আছইন নি? আছইন নি?
আছইন, আছইন।
তুমি যদি শতভাগ যদি খাঁটি অইতায় চরিত্রবান, তুমি অইলে এনে অলি আল্লাহ অইগেলায়, পীর অইগেলায়। তুমি পীর নি?
না, আমি তো পীর না।
তুমি আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নি?
মাঝে মাঝে পড়ি।
পড়ো। এই মাঝে পাঁচ ওয়াক্ত পড়ো নি?
পাঁচ ওয়াক্ত মানে পারি না, সময় পাই না।
পড়ো না, আমিও পড়ি না। কথা বুঝছো? আমিও আমার
তাইলে তো আপনারও চরিত্র খারাপ।
আমি কইয়ার,
আপনারও চরিত্র ঠিক না। ঠিক না আপনার চরিত্র, আপনার চরিত্র বাদ।
আমি কইয়ার, আমি আমার বুকুত আত দিয়া কইয়ার, আমি শতভাগ চরিত্রবান মানুষ নায়। আমার মাঝেও কিছু না কিছু কমতি আছে। এরদায় রে বাবা, আমরা যে মানুষ, মানুষ হিসাবে আমরার দায়িত্ব একজন আরকজনর কথা, একজন আরকজনর লগে না মাতিয়া, পয়লা নিজে শতভাগ যতখান পারো সঠিক অইযায়। যদি চকুর সামনে কুনু ভুল কিচ্ছু পড়ি যায়, তখন তারে ডাকিয়া নিয়া বুঝাইয়া তারে কইতায় বুলে, "বাবারে পুতরে, ইখান ইলা করিস না", বুঝছো নি?
জি,
এরদায় তুমি ইলা কেউরিরে সরাসরি কইতায় পারতায় নায়, ই মানুষ বালা নায়, ই মানুষর চরিত্র খারাপ, ইটা তুমি কেউরিরে কইতায় পারতায় নায়।
বুঝছি চাচা, আপনে যে কথা কইতা চাইরা যে আগে নিজে ঠিক হও, পরে অন্যরে ঠিক করো।
অন্যরে ঠিক করো।
সমস্যা নাই, সমস্যা নাই, মানে আমরার মাঝেও ভেজাল আছে।
ভেজাল আছে।
না, না, ভেজাল আছে, কিন্তু আমরা আগে ক্লিয়ার করি, পরে তারারে ক্লিয়ার করা যায়। ওটাও সমাধান, আর কোনটা আমি বুঝি আর না।
এক কথায়, জি। আমরা যারা মানুষ আছি, জি, জি। আমরা যারা যুবক আছি, জি। আমরা যারা বয়স্ক আছি, আমরা যারা তরুণ আছি, জি। সবর মাঝে, চরিত্রর মাঝে একটা না একটা মানে দাগ আছে, মানে ভিতরে দাগ।
দাগাইল আছে।
জি। কারণ মানুষ তো স্বাভাবিক, অইব।
স্বাভাবিক থাকবো।
কারণ শয়তান সবসময় আমরা সাধারণ মানুষের লগে সবসময় থাকে, একমাত্র শয়তান ভিড়তে পারে না অলি আল্লাহর লগে। এর দায় পীর ফকিরে যেখান কইন একটু অই যায়, কিতা লাগে? ডাইরেক্ট কানেকশন আল্লাহর লগে তারার আছে। তোমার আমার তো কানেকশন ইনো নাই, ডাইরেক্ট।
নাই, নাই, নাই।
ইনো আনতে অইলে বহুত কাজ আছে, বহুত কিরিশমাত আছে। ও যে অগুর মাত, অগুর মাত, এটা বাদ দেওয়া লাগে।
চাচা, গাড়ি খান আপনি কিনলেন নাকি?
বহুত কিছু আছে। না রে পুত, গাড়ি উড়ি কিনছি না, গাড়ি উড়ি কিনার মতো তৌফিক
না, আমারও তো এখন গাড়ি দরকার আছে।
কই যাইতে আছে?
ওখান তো দরকার আছে না, আপনার খান্দা তো আর অন্য একটু বিয়া খাওয়াত আইছিলাম আর কি, দেখি তারা রেডি হইছে, ওই যে ভাত খাইলাম।
আচ্ছা, বুঝছি। এখন তুমি বুঝছো নি এখন?
খাইলি বাজি হয়।
চরিত্র লইয়া আর মাতিও না মানুষর
জি না, জি না, আমি আর ই মাত মাততাম না।
মাতিও না।
আমি মনে করো আমার বুঝ আমি পাইলি।
পাইলিছি। এখন ওখান করিও, যদি দেখো বেলাইনে কোনো কিছু সামনে পড়ি যায়, মানুষের সামনে তারে শরম দিও না। জি। ডাকিয়া আলাদা নিয়া ওখান তারে বুঝাইও, আবার এমন বুঝ বুঝাইও না যে বুঝ তুমি নিজে মানরায় না, আর একজনরে বুঝানিত লাগে।
না, না, ঠিক আছে।
নিজে ঠিক, আস্তা দুনিয়াই ঠিক।
দুনিয়াই ঠিক।
চলো, চলো। চলো, যাউক্কা।